আমরা যখন প্রেসিডেন্ট ইলেকশন করেছি তখন এরকম বাজে ঘটনা ঘটেছে মৌসুমী সময় ঘটে ঘটেছে এই ঝামেলা হয়গুলি দেখেই তো আর দাঁড়াচ্ছি না নির্বাচন দাঁড়াই হয়েছে হয়তো বা সেটা বাধ্য করেছে এর আগে তো অনেক বাজে বাজে ঘটনা ঘটেছে আমি যখন প্রেসিডেন্ট ইলেকশন করেছি তখন এরকম বাজে ঘটনা ঘটেছে মৌসুমী সময় ঘটে ঘটেছে

হয়ে গেছে আমি আসছি আমি আসছি আস্তে আস্তে সময় নাই সময় ওটা <jam> না <laughs> <imp DVD> Tunggu, mai. Eh, habis mai. Boleh makan ni dah terlalu banyak. Bos. Eh, ada. Ada berapa nak? Berapa? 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 Berapa?